বাংলাদেশে অবস্থান নেওয়ার চেষ্টা করে তাহলে ছাত্র জনতা তাদের অস্তিত্ব রাখবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিপ্লবী বন্ধুরা, বিপ্লবী ভাই ও বোনেরা, সর্বপ্রথম চব্বিশের গণ অভ্যুত্থানে আমার যে ভাই শহীদ হয়েছে, আমার যে ভাই আহত হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে।
আজকে নিষিদ্ধ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী বলে তারা বিভিন্নভাবেই ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন পোস্ট দিয়ে তারা বলছে তারা মাঠে নামবে এবং বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। সেই প্রতিবাদ মিছিল এবং তাদের নৈরাজ্য ঠেকাতে আমাদের ছাত্র সমাজ যে আছে সেই অবস্থান বোঝাতে আমাদের আজকে অবস্থান কর্মসূচি পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে সমাবেশ পরবর্তী শেষ হয়েছে।